নমস্কার বন্ধুরা, Kolkata fatafat Ghoshbabu tips একদম ডাইরেক্ট। আমি যে টিপসগুলো দিই ইউটিউব ভিডিওতে, আপনারা জানেন আমার গেম যদি কেউ ফলো করে নিয়ে খেলে, সবাইকে একটাই কথা আমি রিকোয়েস্ট করি বা অনুরোধ করি যে তোমরা সবসময় অল্প টাকা থেকে খেলা শুরু করবে। কিসের জন্য? কারণ চারটে ঘর মাত্র আমি দিই, মাত্র চারটে ঘর দিই। আর ভিডিওতে যারা ভিডিও দেখে তারা সবাই কিন্তু গেম খেলে, তার জন্যই তারা ভিডিও দেখে। এর জন্য তোমাদেরকে বলছি তোমরা অল্প টাকা থেকে খেলা শুরু করবে, যাতে তোমাদের লস না হয়। কারণ গেম খুললেই সেই টাকাটা তোমরা উঠে যাবে। তোমরা ধরো আমি কথাই বলছি, ধরো দশ টাকা কুড়ি টাকা থেকে খেলা যদি শুরু করো, তোমরা টাকাটা ডবল করে খেললেও তোমরা চোখ বন্ধ করে ছ সাত বাজি পর্যন্ত খেলতে পারবে। আর সকাল সকাল প্রথমেই যদি তোমরা মানে দুশো তিনশো টাকা থেকে ঘর শুরু করো, তা দু তিন বাজির পরই কিন্তু তোমরা টাকা আর লাগাতে পারবে না, কারণ পকেটে ম্যাক্সিমাম লোকের টাকা শেষ হয়ে যায়। ঠিক আছে? তার জন্য বলি যে ফ্রি টিপস, ফ্রি টিপস নিয়ে খেলে এইখান থেকে রেগুলার কিছু কামানোর একটা লাইন তোমরা পেয়ে যাচ্ছ। অল্প অল্প টাকা নিয়ে খেলো, অল্প অল্প ইনকাম করো, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলি, দেখো রবিবার দিন চার বাজির গেম, চার বাজি গেমের আমি যে টিপস দিয়েছিলাম, প্রত্যেক বাজিতে ঘর দিয়েছিলাম, প্রত্যেক বাজির ঘর দেখো আমি সকালবেলায় আটটা দশে ছেড়ে দিয়েছিলাম। আর আমার ভয়েস রেকর্ডিংটা কিন্তু রেকর্ডিং দেওয়া ছিল, যেটা যারা নিয়ে খেলেছে তাদের কিন্তু বলা ছিল আজকে কিন্তু দুই সাতটা হিট ঘর, ঠিক আছে? তা দুই সাত কিন্তু আজকে হিট ঘর, সেটা পাস হওয়ার খুব চান্স আছে, সেটা বলে দেওয়া ছিল। আর প্রত্যেকটা বাজিতে চারটে করে ঘর দেওয়া হয়েছিল। দেখে নাও আটটা দশে একবারে চার বাজির গেম কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এইটা যাকে আমি দিয়েছিলাম তার আমি দেখো লাল একটা দাগ কেটে তার নাম্বারটা আমি ঢেকে দিয়েছি, কারণ কারুর নাম্বার কাউকে তো দেওয়া সম্ভব নয়। ধরো ভিডিও দেখে হয়তো তাকে তোমরা ডিস্টার্ব করতে পারো, তার জন্য তার নাম্বারটা ঢেকে দেওয়া আছে। আটটা দশে গেমের টিপস দিয়েছি। প্রথম বাজির গেম ছিল দুই সাত তিন আট, প্রথম বাজি ফেল, ঠিক আছে? তারপরে বাজি গেম ছিল তিন আট পাঁচ জিরো, সেকেন্ড বাজি পাস, ঠিক আছে? তারপরের বাজি গেম ছিল চার নয় সাত দুই, চার নয় সাত দুই কিন্তু দুই মেরেছিল পাস। আবার চার নম্বর বাজির গেম দেওয়া হয়েছিল এক ছয় দুই সাত, ওইখানেও চার নম্বর বাজি গেম পাস। তার রবিবার দিনে চার বাজি গেমের মধ্যে তিন বাজি কিন্তু আমি কিন্তু আপনাদের মানে যারা মেম্বারশিপ নিয়ে গেম প্লে করে বা খেলে তাদের কিন্তু আমি সকালবেলা যে গেমের টিপস দিয়েছিলাম তারা সবাই কিন্তু তিন বাজি করে পেমেন্ট পেয়েছে। কি বললাম? তা তোমরা যদি কেউ ইচ্ছুক হও আমাকে কমেন্ট বক্স থেকে নাম্বার চাইবে, কমেন্ট বক্সে নাম্বার দেওয়াও থাকে, তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো।
মেম্বারশিপ নিয়ে খেলবার জন্য। কিসের জন্য? তোমরা ধরো নিজেরা বাজি টু বাজি গেম যারা খেলছো তারা গেম হয়তো ধরতে পারছো না, বড় টাকা লোকসান হয়ে যাচ্ছে, ঠিক আছে? তা বড় টাকা লোকসানটা হবে না, ঠিক আছে? সেরকম ব্যবস্থা আমার কাছে আছে, আমি যেমনভাবে বলবো সেরকমভাবে খেলবে। আমাকে যেইটুকু পয়সা তুমি দেবে সেই পয়সা তোমার ঘর থেকে দিতে লাগবে না। তুমি কলকাতা ফটাফটে আমি যে গেম দেবো তুমি দেখবে রেগুলারই কিন্তু ভালো টাকা তোমার ইনকাম হবে। তা সেইখান থেকে তুমি ভাববে যে আমি কিছু দিয়ে তারপরে গেমটা নিচ্ছি, ঠিক আছে? একদিন সুযোগ বা ট্রাই করে দেখতে পারো, কি বললাম? একদিন সুযোগ বা ট্রাই করে দেখতে পারো, দেখবে খুব ভালো গেম বসছে। তোমরা এখনও বলছি, যদি তোমাদের মনে হয় একদিন নিয়ে গেম দেখতে পারো, গেম কীরকম বসছে বুঝতে পারবে। একদিন নিয়ে দেখো, সব সময় সমান যায় না, তোমরাও জানো গেম একটা এমনই খেলা। কিন্তু আমার গেম এখন কিন্তু খুব ভালো বসছে। তোমাদেরকে বলছি, তোমরা যদি চাও এখন দু পয়সা কামিয়ে নিতে পারো, কি বললাম? অন্য লোকের মতো কিন্তু আমি বড় কোনো টাকা চেয়ে বসি না কারুর কাছে, কারণ বড় অ্যামাউন্টের টাকা লোকের কাছে তারাই নেয় যারা জানে যে তাদের সাথে আমাদের রেগুলার সম্পর্ক যারা রাখতে চায় না, তারাই বড় ধরনের টাকা নিয়ে নেয়, বলে তিন হাজার চার হাজার টাকা দাও গেম দেবো, দে তোমার গেম পাস হোক আর না হোক তোমার টাকাটা সে কিন্তু খেয়ে নেয়, ঠিক আছে? তা এর জন্যই বলছি ওই ধরনের প্রতারণা থেকে যদি হাত মানে নিজেও সরে থাকবে। আর যদি ইচ্ছা হয়, তোমাদের কোনো প্রেশার নেই, তোমাদের যদি ইচ্ছা হয় যে না আমি বাজি টু বাজি গেম খেলি, কিন্তু বাজি টু বাজি গেম আমি বুঝতে পারছি না ভালো করে বা ধরতে পারছি না, ভালো টাকা লস হয়ে যাচ্ছে, তাহলেই তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কমেন্ট বক্সে, কমেন্ট বক্স যদি না খুঁজে পাও কাউকে জিজ্ঞাসা করে নেবে যে এখানে কমেন্ট বক্স কোনটা রে, তা দেখবে কেউ না কেউ তোমাকে বলে দেবে যে কমেন্ট বক্স কোনটা। কমেন্ট বক্স জিনিসটা যখনই তোমার খুলে যাবে, ঠিক আছে, যে এখানে কমেন্টস করে অনেকজন যে দাদা তোমার গেম ভালো বসছে বা কোনো কিছু যেটাই যা হচ্ছে, কমেন্ট বক্সে গিয়ে একবার দেখবে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে যদি গেম নিতে চাও, ঠিক আছে? প্রেশারের কোনো কারণ নেই। আর আমি কথা বলতে বলতে এইটা ভেবো না যে তোমাদের গেমের টিপস দিচ্ছি না, গেমের টিপস কিন্তু দেওয়া থাকতে চারটে ঘর, ঠিক আছে? এই চারটে ঘর তোমরা যদি পারো কম কম টাকা নিয়ে খেলা শুরু করবে। একটা জিনিস খেয়াল রাখবে, অনেকজন কী করে রেগুলার ভালো গেম বসে বলে সকাল সকাল বড় বড় টাকা খেলতে শুরু করে। ধরো দেখা যাচ্ছে পাঁচ দিন ভালো পেমেন্ট পেলো, হুট করে একদিন দেখা যাচ্ছে চার বাজের মধ্যে গেমটা মিস হয়ে গেল, তখন কিন্তু গেমটা বসবে চার বাজির পরে গিয়ে বসবে, হয় পাঁচ বাজি ছ বাজির মধ্যে ঘর গিয়ে বসবে, তখন তারা টানবার ক্ষমতা থাকে না, ঠিক আছে? যার জন্য বলছি তোমরা রেগুলার টেনে খেলতে পারবে, রেগুলার লাভ করতে পারবে, সেরকম বুদ্ধি দিয়ে নিজেরা অল্প অল্প টাকা নিয়ে ঘর খেলো, দু পয়সা ইনকাম করো। রেগুলার তোমরা দু পয়সা ইনকাম করবে, তোমরাও খুশি থাকবে, আমারও ভালো লাগবে। আমার গেম পাস হলে তোমরা লাইক অবশ্যই করো, কমেন্ট বক্সে তোমাদের ভালো লাগলে সেরকম কিছু ভালো আমাকে কমেন্টস করতে পারো। প্রচুর ইউটিউব চ্যানেল আছে, প্রচুর ইউটিউব চ্যানেল আছে ইউটিউবে, ঠিক আছে, যারা কলকাতা ফটাফট গেমের টিপস দেয়, ভর্তি ঘর দিয়ে দেয়, ঠিক আছে। চারটে পাঁচটা ঘর রোলিং দেবে, আবার তিন ডিজিটের ঘর রোলিং দিয়ে দেবে তোমাকে চার পাঁচটা সেট, আবার দু ডিজিটের রোলিং দিয়ে দেবে, আবার সিঙ্গেল ডিজিটেও দেয় কেউ কেউ, ঠিক আছে। তা ঘটনা হচ্ছে কি, তারা এমনভাবে ঘরগুলো গুছিয়ে দেয়, তুমি দেখবে তাদেরকে তাদেরকে তারা সাতটা আটটা কেউ কেউ দশটা ঘর এমনভাবে গুছিয়ে দেবে, মাথা খারাপ করে দেবে, ঠিক আছে। এবার যেদিন যেখানে গেম তাদের পাস করবে, সেই গেমটা তোমাদেরকে খালি দেখাবে যে এই গেমটা তিন ডিজিটের গেম আজকে এতবার খেলেছে, আজকে চার ডিজিটের গেম এতবার খেলেছে। কিন্তু যেই গেমগুলো মিস হয়, যেই সেটগুলো মিস হয়, সেই সেটগুলো কিন্তু কথা তোমাদেরকে জানায় না বা বলে না। এবার ধরো সেই সেটগুলো যারা নিয়ে খেলেছে, যারা যাদের গেম মিস হয়েছে, সেই সেটগুলো নিয়ে তাদের যে কীভাবে টাকা ডুবেছে সেইটা কিন্তু সে কিন্তু একবারও কিন্তু বলে না যে এরকম টাকা তাদের হেরে গেছে বা কোনো কিছু এত টাকা ডুবে গেছে। আর তারাও কিন্তু মানে দু একদিন হয়তো মনে রাখে যে চ্যানেলে ভিডিও হয়তো দেখবো না, আবার কিন্তু সেই ঘুরে ফিরে তার চ্যানেলের ভিডিওই কিন্তু দেখে, আর আবার সেই ঘুরে ফিরে সপ্তাহে দুদিন তিন দিন করে কিন্তু বেশ বড় টাকা হেরে যায়, ঠিক আছে। তুমি সপ্তাহে চার দিন জিতলে আর সপ্তাহে দুদিন তিন দিন হেরে গেলে প্রচুর টাকা লস হয় এতে। কিন্তু আমার গেম সেরকম না, কম কম টাকা খেলো, রেগুলার কামাবে। মাসে এক থেকে দুদিন আমার গেম মিস হয়, সেটা আমি নিজেও স্বীকার করছি। কারণ গেম সব রেগুলার যদি মানে প্রত্যেক দিন যদি গেম বসে যায় সময় মতো, তাহলে কী হবে, সবাই কিন্তু বড় বড় টাকা নিয়ে বড় বড় টাকা কামানোর চিন্তা করে বড় বড় টাকা লাগাতে থাকে। কী বললাম বুঝেছো?
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, দুটো লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা হচ্ছে সিঙ্গেল পাত্তি কী করে খেলবেন, আর একটা হচ্ছে সিপি পাত্তি যারা খেলতে ভালোবাসো কী করে সিপি পাত্তি ঘর বের করা হয় সেটাও দেখিয়ে দেবো। Thank you. Description বক্সটা দেখো।